নমস্কার বন্ধুরা, birth certificate নতুন নিয়ম জারি হয়েছে। নতুন বা পুরানো জন্ম সার্টিফিকেট করলে কি করতে হবে আপনাকে, না এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু পুরোপুরি বুঝতে পেরে যাবেন যে কি নতুন নিয়ম চালু হয়েছে। না birth certificate অর্থাৎ স্কুলে ভর্তি থেকে শুরু করে যে কোনো সরকারি কাজে জন্ম প্রমাণপত্র আবশ্যিক, অর্থাৎ birth certificate আপনার কিন্তু চাই। পূর্বে জন্ম প্রমাণপত্র পঞ্চায়েত অথবা পৌরসভার মাধ্যমে অফলাইনে প্রদান করা হতো, তবে সাম্প্রতিক সরকার জন্ম সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করেছেন। সরকারের নতুন এই নিয়মে বেশ কিছু কিন্তু শর্ত বেঁধে দেওয়া হয়েছে। তা কী কী সেগুলো? উক্ত শর্তগুলি মেনে না চললে আগামীতে অভিভাবকদের জন্ম প্রমাণপত্র পেতে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনি যদি একজন জন্ম সার্টিফিকেটের নতুন নিয়মগুলি মেনে সার্টিফিকেটের নতুন নিয়মগুলি কিন্তু মেনে চলুন। তো এই নিয়মগুলি জানতে হলে কি করতে হবে, আপনাকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তা প্রথমে আমরা দেখব জন্ম নিবন্ধন কি, অর্থাৎ বার্থ সার্টিফিকেটটা কি। না জন্ম নিবন্ধন হলো সরকারিভাবে আপনার বা আপনার সন্তানের জন্মের তথ্য রেকর্ডে অন্তর্ভুক্ত করা। এই তথ্য থেকে জন্ম সার্টিফিকেট, জন্ম সনদ ইস্যু করা হয়, যা স্কুলে I D, passport, voter card, banking ইত্যাদি নানা ক্ষেত্রে কিন্তু প্রমাণ হিসেবে লাগে। বর্তমানে সকল জন্ম নিবন্ধন পত্রের নতুন নিয়ম কিন্তু জারি করা হয়েছে। এই নিয়মগুলি কিন্তু জন্ম প্রমাণপত্রে একটা অ্যাডিশনাল ভেরিফিকেশান স্টেপ সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ birth certificate রেজিস্ট্রেশন পদ্ধতি, অর্থাৎ আপনাকে birth certificate কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। স্কুলে ভর্তি থেকে শুরু করে অন্যান্য সরকারি কাজে birth certificate আবশ্যিক। তাই শিশুর জন্মের পর পিতামাতার প্রথম দায়িত্ব তার সন্তান বা সন্ততি নাম জন্ম শংসাপত্রে বা জন্ম প্রমাণপত্রে নথিভুক্ত করা। আপনি সরাসরি স্থানীয় পৌরসভা বা কর্পোরেশন বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদন ফর্ম নিয়ে পূরণ করে জমা দিতে পারেন। জমা করার কিছুদিনের মধ্যে জন্ম প্রমাণপত্র আপনাদের হাতে কিন্তু পৌঁছে যাবে। এরপর দেখব যে প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ আপনার কি কি ডকুমেন্ট চাই সেখানে। শিশুর জন্মের পর birth certificate তৈরি করা পিতামাতার প্রাথমিক দায়িত্ব। স্কুলে ভর্তি থেকে শুরু করে অন্যান্য কাজে জন্মের প্রমাণপত্র হিসাবে birth certificate আবশ্যিক। বার্থ সার্টিফিকেটের জন্য আপনাদের স্থানীয় পৌরসভা বা কর্পোরেশন বা গ্রাম পঞ্চায়েত অফিসে আবেদন জমা করতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত নথিগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন, যেগুলো হচ্ছে বাবা মায়ের পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড বা পাসপোর্ট, যা কিছু থাকবে যে কোনো একটা কিন্তু দরকার। শিশু জন্ম প্রমাণপত্র হিসাবে জন্মস্থান কোথায় এবং হাসপাতালের তথ্যটা দরকার। তিন নম্বর, হাসপাতালের জন্ম রেকর্ড, ডিসচার্জ স্লিপ যদি থাকে প্রভৃতি আরও যদি কিছু থাকে তাহলে কিন্তু দরকার। এবং চার নম্বর, আবেদনকারীর ঠিকানা প্রমাণ, যেমন রেশন কার্ড, ইউটিলিটি বিল, এইগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু দরকার।
জন্ম প্রমাণপত্রের নতুন নিয়মটা কি এবারে সেটা আপনি জেনে নিন। বর্তমানে সকল বার্থ সার্টিফিকেটধারীদের সরকার নতুন জারি করেছেন বা নতুন নিয়ম জারি করেছে। আসলে জাল সার্টিফিকেট যাতে না বেরোয়, ডুপ্লিকেট সার্টিফিকেট যাতে না চালু থাকে, সেই সব রুখতেই সরকার এত নিয়ম। এর সঙ্গে রয়েছে অ্যাকিউরেসির বিষয়টাও, অর্থাৎ ডিজিটাল birth certificate বা বার্থ রেকর্ডস যাতে সিকিওর হয়, তাই সরকার birth certificate নিয়ে এমন কড়াকড়ি নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী বর্তমানে birth certificate আবেদনকারীর যে কোনো সরকারি নথির আইডি ভেরিফিকেশনে জরুরি। আধার কার্ড নয়তো অন্য কোনো সরকারি নথিপত্র ভেরিফিকেশন বাধ্যতামূলক। তাই সার্টিফিকেট নেওয়ার আগে বাবা মাকে অফিসিয়াল রেজিস্ট্রেশন পোর্টালে লগ ইন করতে হবে, সমস্ত তথ্য কনফার্ম করতে হবে আর সেটাকে অনুমোদন করতে হবে রেজিস্ট্রারকে। তবেই পাকাপাকি মিলবে জন্মের শংসাপত্র অর্থাৎ birth certificate. এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে কিন্তু আপনারা নিকটবর্তী পৌর বা গ্রাম পঞ্চায়েতের সাথে যোগাযোগ করুন, সেখানে কিন্তু আপনারা আরও ডিটেলসে কিন্তু জেনে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি বলে দিলাম যে কী নতুন নিয়ম বেরিয়েছে এই জন্ম সার্টিফিকেট অনুযায়ী। তো যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching S M family. Jai Hind.